প্রিয় অনিমেষ, কেমন আছো? ভাবছো এত বছর পর আমি কোথা থেকে? সেদিন তোমায় দেখলাম রাস্তা পার হওয়ার সময়, গায়ে একটা হলুদ পাঞ্জাবি, হাতে বাজারের ব্যাগ, চোখে মোটা ফ্রেমের চশমা দেখলাম একটা। বেশ সংসারী লাগছিল তোমায়। তবুও চিনতে এতটুকু সময় লাগলো না। শুধু বয়সের চাপে একটু মুড়িয়ে গেছো, কিন্তু গালে সেই খোঁচা খোঁচা দাড়ি, ঠোঁটের পাশে ছোট্ট কালো তিল, সেই নেশা লাগানো চোখ, সবটা একই আছে, কেবল চুলে পাক ধরেছে খানিকটা। অনি, তোমার মনে আছে তুমি যখন বলতে চুলদাড়ি না কেটে তুমি রবীন্দ্রনাথ ঠাকুর হবে? আমি কি রেগে যেতাম সেটা শুনে? আমি শুধু ভাবি এই 22টা বছর আমাদের জীবন থেকে কিভাবে চলে গেল। সব তো ঠিকই ছিল, হঠাৎ শেষ যেদিন তোমায় দেখেছিলাম সেদিন এক বর্ষার সন্ধে, রাস্তাটা মরিচবাতি দিয়ে সাজানো ছিল। দুজন মুখোমুখি দাঁড়িয়ে সেদিন সিদ্ধান্ত নিলাম আর একসাথে না। কত সহজে সেদিন এতটা কঠিন হয়ে সারা জীবনের সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম আমরা। অনিমেষ, সেদিন সন্ধ্যায় দুজনে দুপাশ দিয়ে হেঁটে যাওয়ার পর আমি খুব করে চাইছিলাম তুমি আমায় একটা বারের জন্য আটকাও। কিছুটা যাওয়ার পর যখন পিছনে ফিরে দেখলাম, তখন নিয়ন বাতির আলোয় তুমি হেঁটে যাচ্ছ, ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছ দূরে, অনেকটা দূরে, কেমন জানি ধূসর হয়ে। আকাশ ভেঙে জোরে জোরে বৃষ্টি পড়ছিল সেই রাতে। আমি আমার উত্তরের ঘরটায় বসে তোমার ফোনের অপেক্ষা করছিলাম। এভাবে রোজ আকাশে কালো করে মেঘ নামতো, আর আমি আমার ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম সারা রাত। একদিন বুঝে গেলাম বিধাতা হয়তো আমাদের একসাথে সংসারটা লেখেননি। অনি, আমি হাজারবার টের পেয়েছি দূরত্ব বাড়ানো সহজ, বিচ্ছেদ সহজ, জটিল শুধু তোমার শূন্যতাটা এক্কেবারে মুছে ফেলা। অনিমেষ, চেনা রাস্তায় দীর্ঘদিন পরে হাঁটলে এক ধরনের অনুভূতি হয়। সেদিন রাস্তা পার হওয়ার সময় তোমার মুখটা দেখলাম, মুহূর্তেই আমাদের সমস্ত অতীত আমার চোখের সামনে ওলট পালট হয়ে গেল। সেদিন তোমায় একটু ছুঁয়ে দেখা হয়নি। 22টা বছর আমাদের একেবারে দূরে সরিয়ে দিল অনিমেষ। মাঝে মাঝে ভীষণ ইচ্ছে হয় পুরাতনে ফিরে যাই, আর গোধূলির সময় শহরের শেষ মাথায় বসে জ্যোৎস্নার আলো মাখি। তোমার মোটা ফ্রেমের চশমার নিচে যত্ন করে লুকিয়ে রাখা চোখের দিকে তাকিয়ে আমি আবার নেশাগ্রস্ত হই। আচ্ছা অনি, তোমার সেই বইয়ের নেশাটা এখনও আছে? তুমি ভালোবাসতে বুদ্ধদেব গুহ আর আমি সমরেশ মজুমদার। সেই 18 বা 20 বছর বয়স তখন আমার। তারপরেই একদিন বসন্তের মতো জীবনে এলে তুমি। আমার এখন বয়স বেড়েছে অনি, মুখে কুচকানো চামড়া, চোখের নিচে কালো দাগ, তলপেটের মেদ, মাথায় কমে যাওয়া চুল, শরীরে রোগের বাসা। প্রতিটা মুহূর্তে মনে করিয়ে দেয় আমি কতটা মুড়িয়ে গেছি বয়সের চাপে। সবাই আমায় সান্ত্বনা দেয়, কিন্তু আমার মন বলে আমি আর বেশি দিন নেই।
অনিমেষ, মৃত্যুর দরজাটা আমি খুব কাছ থেকে দেখেছি জানো তো। এখন এক একটা দিন আমার কাছে কেবল স্রষ্টার উপহার। বিধাতার খেলা দেখো অনিমেষ, চলে যাওয়ার আগেই বোধহয় তোমাকে দেখিয়ে দিলেন তিনি। অনি, আমরা এখনও একই শহরে আছি, অথচ তাও কতটা ভীষণ দূরে, তাই না? কতটা পথ হেঁটে গেলে তোমায় ছুঁতে পারবো তাও জানা নেই। অনি, তুমি ভালো থেকো, যদি কোনোদিনও পারো একবার এসে ছুঁইয়ে দিও। হোক সেই মুহূর্তে আমার শরীরটায় প্রাণ নেই। কতগুলো বছর হয়ে গেল তোমার মুখে মৃন্ময়ী ডাকটা শুনি না অনিমেষ। খুব শখ করে দিয়েছিলে তুমি আমায় এই নামটা। অনি, আবার একবার ডাকবে আমার এই নামটা ধরে, চোখ বুঝবার আগে কেবল একটি বার। এই ব্যস্ত শহরে কোনো এক ফিকে সন্ধ্যায় তোমার সেই পুরনো ঠিকানায় ফিরে আবার একবার। ইতি তোমার মৃন্ময়ী।